নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে পরপর দুটি পরীক্ষার তারিখ কিন্তু ইতিমধ্যে পাবলিশ হয়ে গেল অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়ালিভাবে, যেখানে পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন যে রিক্রুটমেন্টটা করেছিল ক্লার্কশিপ, সেই পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস, এই দুটি পরীক্ষা তোমাদের কবে নাগাদ হতে যাচ্ছে, ভোটের আগে না ভোটের পরে, এবং কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ডটা পাবে, কবে নাগাদ তোমাদের এক্সামটা শুরু হচ্ছে, অ্যাকচুয়ালি ডেট কিন্তু প্রকাশ করে দিল একটা শর্ট নোটিফিকেশানের মাধ্যমে। তো বিস্তারিত ইনফরমেশানটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো এর জন্য ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান অপশানটি অবশ্যই অন করে রাখবে, এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা অনেক দিন ধরেই কিন্তু দীর্ঘ প্রতীক্ষা করে রয়েছো যে পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস এই দুটি এক্সাম কবে হতে পারে। তো আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট পেয়ে গেছি এবং সেই আপডেটটা তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবে, নতুন নতুন ভিডিও ক্রিয়েট করতে আমাদের সুবিধা হবে। তোমরা যতটা পারবে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের কাছে শেয়ার করবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট চাকরির যে নোটিফিকেশান এক্সাম ডেট সম্পর্কিত তার গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আজকের এই কর্মসংস্থান পত্রিকায় এই আপডেটটা তুলে ধরা হয়েছে এবং শর্ট নোটিফিকেশানটা তোমরা পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইটে ইমেল সাইট রয়েছে সেখানে গেলে তোমরা শর্ট নোটিফিকেশানটা পেয়ে যাবে। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এখানে স্পষ্ট করে কিন্তু বলে দেওয়া রয়েছে ক্লার্কশিপ ও মিসলেনিয়াস পরীক্ষা জুলাই আগস্টে। তো আমরা আরও বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করব, যেটা কিন্তু আজকেই নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে অর্থাৎ পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানে তোমরা কিন্তু এই আপডেটটা পেয়ে যাবে এবং তোমরা কর্মসংস্থান পত্রিকায় আপডেটটা পেয়ে যাবে। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছ ক্লার্কশিপ ও মিসলেনিয়াস পরীক্ষা জুলাই আগস্টে, বিস্তারিত আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ ও মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষার তারিখ একরকম ঠিক করেছে পিএসসি কর্তৃপক্ষ। পিএসসি সূত্রে জানা গেছে দু হাজার তেইশ সালের মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষা আঠাশে জুলাই নেওয়া হতে পারে। অন্যদিকে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা সাতই আগস্ট থেকে উনিশে আগস্ট পর্যন্ত বিভিন্ন ধাপে নেওয়ার চিন্তাভাবনা শুরু করেছে পিএসসি কর্তৃপক্ষ। দু হাজার তেইশ সালে ক্লার্কশিপ পদের জন্য প্রায় আট লাখ চল্লিশ হাজার দরখাস্ত জমা পড়েছে। তোমরা দেখতে পাচ্ছ পিএসসি সূত্রে খবর দু হাজার উনিশ সালের থেকে এবার প্রার্থীর সংখ্যা অনেকটাই বেশি।
তো বন্ধুরা, এর আগেও আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে ক্লার্কশিপে তোমরা যারা আবেদন করেছো সেখানে প্রায় সাড়ে আট লাখের মতো ক্যান্ডিডেটের কিন্তু ফর্ম ফিল আপ জমা পড়েছে। এটা আমি আগেই তোমাদের অলরেডি দিয়ে রেখেছি। তবে আজকের যে আপডেট সেখানেও কিন্তু বলে দেওয়া রয়েছে যে আট লাখ চল্লিশ হাজার অর্থাৎ সাড়ে আট লাখ ক্যান্ডিডেট কিন্তু এখানে তোমাদের ফর্ম ফিল আপ করেছে। এবার তোমাদের পরীক্ষাটা হচ্ছে জুলাই মাসে, আঠাশে জুলাই তোমাদের পরীক্ষাটা নেওয়ার একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে পিএসসি কর্তৃপক্ষ। এটা চলছে তোমাদের এপ্রিল মাস। তো তোমাদের ভোটের পর, ভোটেরও প্রায় এক দেড় মাস পর তোমাদের কিন্তু এক্সামটা নেওয়া হচ্ছে। তোমরা ধরে রাখতে পারো জুলাই মাসে তোমাদের পাবলিক সার্ভিস কমিশনের যে মিসলেনিয়াস এক্সাম, সেই এক্সামটা হবে এবং আগস্টে তোমাদের কিন্তু ক্লার্কশিপ পরীক্ষা নেওয়া হবে। তবে কিন্তু তোমাদের ধাপে ধাপে এক্সামটা নেওয়া হবে, যেমনটা কিন্তু তোমাদের ফুড এসআইয়ের ক্ষেত্রে নেওয়া হয়েছিল সতেরোই এবং আঠেরোই আগস্ট, সরি সতেরোই এবং ষোলোই মার্চ, ঠিক তেমনি তোমাদের পরীক্ষা ক্লার্কশিপের ক্ষেত্রেও নেওয়া হবে ধাপে ধাপে। তবে আমরা পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট বা আবেদন জানাচ্ছি যে ফুড এসআই পরীক্ষার মতো ছাত্র ছাত্রীদের বিভ্রান্ত না করে আরও যদি তোমাদের জন্য দেরি হতে পারে পরীক্ষার, তবুও হোক, কিন্তু যাতে পরীক্ষাটা সুস্থভাবে এবং সুষ্ঠু পরিচালনা করে পিএসসি, এটাই আমি আবেদন জানাচ্ছি পিএসসি কর্তৃপক্ষের কাছে, ওনারা যাতে ভালো পদক্ষেপ গ্রহণ করে পরীক্ষাটা নেওয়ার ব্যবস্থা করে। এতে যদি আমাদের আরও দেরি হয়, দেরি হোক, সেটাতে আমাদের কোনো যায় আসে না, কিন্তু সুষ্ঠুভাবে কিন্তু এক্সামটা যাতে নিতে চায় পিএসসি, এটাই কিন্তু আবেদন জানাচ্ছি। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমাদের একাধিক কমেন্টের পরিপ্রেক্ষিতে আমি আবার একটা ভিডিও ক্রিয়েট করব পিএসসিকে ইমেল মারফত, কিন্তু আমি তোমাদের জানাবার চেষ্টা করব। এর জন্য অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করে জানাবে যে ফুড এসআই পরীক্ষার মতো না করে আমাদের সুষ্ঠুভাবে পরীক্ষা পর্যালোচনা যাতে পিএসসি করে। তো দেখা হচ্ছে তোমাদের নতুন ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।